বাইক, চার চাকা বা টোটো, ইলেকট্রিক গাড়ি কিনলেই পঞ্চাশ হাজার টাকা ছাড়, ঘোষণা কেন্দ্রের। দেশের বাজারে ইলেকট্রিক গাড়ি জনপ্রিয় করতে কেন্দ্রীয় সরকার বড় উদ্যোগ নিল। দেশের অর্থনৈতিক ক্ষেত্রে পরিবর্তন আনার লক্ষ্যে সরকার ক্রমাগত চেষ্টা চালিয়ে যাচ্ছে। শিল্পক্ষেত্রে উৎসাহ দিতে কেন্দ্রীয় সরকার একাধিক উদ্যোগ গ্রহণ করেছে। এবার লোকসভা নির্বাচনের আগে মোদী সরকার ইলেকট্রিক মোবিলিটি প্রমোশন স্কিম দু চালু করল। মূলত সরকারের পক্ষ থেকে যে সিদ্ধান্তগুলি নেওয়া হয় সেগুলি দীর্ঘমেয়াদী হয়। তবে মোদী সরকারের ইলেকট্রিক মোবিলিটি প্রমোশন স্কিম দু স্বল্প মেয়াদী যোজনা হিসেবে সরকারের পক্ষ থেকে সামনে আনা হয়েছে। আনুষ্ঠানিকভাবে এই প্রকল্প শুরু হওয়ার কথা আগামী পয়লা এপ্রিল থেকে। এই যোজনা স্বল্প মেয়াদী হলেও সরকার এই প্রকল্পের জন্য মোটা অঙ্কের টাকা বরাদ্দ করেছে। ইলেকট্রিক মোবিলিটি প্রমোশন স্কিম দু হাজার চব্বিশে আনুমানিক পাঁচশো কোটি টাকা বরাদ্দ করবে সরকার। দেশে ব্যবসায়িক পরিবেশ আরও উন্নত করার জন্য কেন্দ্রীয় সরকার এই উদ্যোগ নিয়েছে। সরকারের লক্ষ্য ধীরে ধীরে দেশের সাধারণ মানুষকে ইলেকট্রিক যানবাহনের দিকে অগ্রসর করা। পরিবহন মন্ত্রক চাইছে যত দ্রুত সম্ভব দূষণ ক্ষেত্রে নিয়ন্ত্রণ আনা। সেই লক্ষ্যে দেশে ইলেকট্রিক গাড়ির ব্যবহার বাড়াতে চাইছে সরকার। ইলেকট্রিক গাড়ি ব্যবহার করার ব্যাপারে জোর দেওয়া হয়েছে। ইলেকট্রিক মোবিলিটি প্রমোশন স্কিম দু হাজার চব্বিশের ফলে উৎসাহ পাবেন ইলেকট্রিক গাড়ি শিল্পের সঙ্গে যুক্ত ব্যক্তিরাও। সরকার জানাচ্ছে, প্রতিটি টু হুইলারে দশ হাজার টাকা সহায়তা প্রদান করা হবে। ই রিক্সা এবং ই কার্টের মতো ছোট তিন চাকার গাড়ির ক্ষেত্রে ভর্তুকি দেওয়া হবে পঁচিশ হাজার টাকা। পঞ্চাশ হাজার টাকার আর্থিক সাহায্য দেওয়া হবে বড় থ্রি হুইলার গাড়িতে।